মুছে যা গ্লানি অনির্বাণ ঘোষ যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে পাথাল মনের সাত ভাব ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত না তুমি দুচার কলি গে উঠবে আপন মনে দেখবে উঠল বুকের মধ্যে সঙ্গোপনে স্নিগ্ধ আলোর ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তার কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছো থাকছ কেন বদ্ধ ঘরে ফুটবে গো ফুল ফুটবে তোমার সকল কাটা ধন্য করে বুকের মধ্যে গিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কান্না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবে সামনে আদিগন্ত ভূমি মাথায় আদিগন্তদিপ্যমান রবি পথ চলো সেই আশীর্বাদে জীবন জয়ের মহোৎসবে তাপস ও নিঃশ্বাস পায়ে অমূর্ষরা বিলীন হবে